আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দিন, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। ভিডিওর কিছু অংশ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বাচ্চার স্কুলের জন্য টিফিন রেডি করছি। টিফিন তো আছে, একটু ভেজে দিলেই হবে। আর দুটো ডিম সিদ্ধ দেব, তাই ফ্রিজটা খুলে নিয়ে আসলাম। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই দেখছেন ভিডিওগুলো, দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। চিকেন নাগেটস নিয়ে যাবে টিফিন, আজকে আমাকে চিকেন নাগেটস দাও বাচ্চা বলল। তাই এই যে চিকেন নাগেটসগুলো দেখুন লাগে না একটার সাথে একটা, যেহেতু ব্রেড ক্রামস দিয়ে রেডি করে রেখেছি। তো এখন অল্প তেলেই ভেজে দিব। আর ওইদিকে চা বসিয়ে দিব। চা নাস্তা খেয়ে বাচ্চা স্কুলে দিয়ে অফিসে চলে যাবে বর। তো আমি চুলাটা একদম কমিয়ে দিয়ে আসলাম, টিফিনটা ধীরে ধীরে হবে যেহেতু চিকেন কিমা। এইদিকে আমি ভাবলাম একটু মাথাটা ঠিক করে দিই বাচ্চার। আর সকালবেলা অনেক তাড়া থাকে, খুবই তাড়া থাকে, ভিডিওটা স্টার্ট করা, তারপরে কর ভিডিও করা, যেহেতু আমি একাই সব করি, তো বাচ্চা তো মাথাটা ঠিকমতো চুলগুলো গুছাতে পারে না। তো এদিকে গুছিয়ে দিয়ে তারপরে চা নাস্তাও বসিয়ে দিয়ে, আর এদিকে টিফিনটা বক্সে রেডি করে দিয়ে ব্যাগে দিয়ে তারপরে দৈনন্দিন যে কাজকর্মে জড়িত হয়ে গেলাম। একটু শসা শসা দিয়ে দিলাম আর কি, এদিকে কেটে সস দিতে বলছে, সসটা একদম মেখে যাবে। তো এদিকে হাঁড়িতে আবার চা চাপিয়ে দিব। চাটা চায়ের পানিটা বসিয়ে দিয়ে ওয়াটার পটটা আর টিফিনটা বক্সে রেখে দিয়ে হঠাৎ করে মেসেজ আসলো সকালবেলা এখন স্কুল থেকে আদিবার, যে আদিবার স্কুল এখন বন্ধ। মানে হঠাৎ এরকম হঠাৎ করে আসলে, একটু পরে মেসেজটা আসলে এই বাচ্চা স্কুলে গিয়ে আবার ফেরত আসতো। তো এই যে স্কুল ইউনিফর্ম এই যে খুলে ফেললো, আর ওর বাবা একাই যাচ্ছে। এত কষ্ট করে রেডি করলাম টিফিন, এরপর ওকে রেডি করলাম, এখন ওর স্কুলে মেসেজ আসছে, গ্রুপে ফোন আসছে। তো যাই হোক, আমি আবার বাচ্চাকে অফ ক্যামেরায় তো খেয়ে স্কুলে পাঠানোর জন্য রেডি করেছি, ও তো খেয়েছে, বড়টাও খেয়েছে। তো আমি ভাবলাম একটু চা একটু মুড়ি নিয়েছি। আমার মুড়িটা মাঝে মাঝে অনেক খেতে মন চায়, খালিও অনেক সময় মন চায় খেতে। তো চা বিস্কুট নিয়েছি, একটা ডিম নিয়েছি।
তো আজকে আর বিছানো গুছানো দেখাবো না আপনাদের, চা বিস্কুট খেয়ে আজকে দুপুরের জন্য আমি দারুণ মজার এক লোটে মাছের শুটকি চচ্চড়ি করব। অন্যরকমভাবে, এরকমভাবে আর করিনি। আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে রেসিপিটাও দেখবেন। এবং দারুণ পিঠার রেসিপি আছে। এটা এখন কেটে আমি ভিজিয়ে রাখবো, তাতে নরম হবে। এই যে এইভাবে লোটে মাছের এই তিনটা শুটকি আছে, ভাবলাম আজকে অন্যরকম, যেহেতু আমি একা খাই, ঘরের আর কেউ খায় না, আমার হয়ে যাবে। চলুন আপনাদের সুন্দর একটা জিনিস শেয়ার করি, ঘুঘু পাখির ডাক কীরকম লাগে দেখুন খালি। হুম, আমার এতটা ভালো লাগে। দেখুন এই যে শুটকিগুলো ভিজিয়ে রেখেছি, একদম ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে নরম হয়ে গেছে। আর অফ ক্যামেরা এখানে আমি কষাচ্ছি, লাউ ঘন্ট করব একটা ডিম ভেঙে। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে জিরা আর ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে একটা ডিম ভেঙে দিয়ে আরও দশ মিনিট কষিয়ে এখন লাউটা দিয়ে দিলাম। এটার অত বলে দিলাম আর কি যে একটা ডিম দিয়ে লাউ ঘন্টা যেমন রুটি দিয়ে স্বাদ, তেমনি আপনার ভাত দিয়েও খেতে পারেন এভাবে ঘন্ট করে। আর লোটে শুটকির জন্য এখন আমি ওই যে বললাম প্রায় দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখছিলাম। লোটে শুটকিটা নরম হয়েছে, তারপর গরম পানিতে ধুয়ে প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম লোটে শুটকি দিয়ে। এটা আমি মোটামুটি ভেজে নিব, একটু লবণ দিয়ে দিলাম। এভাবে করে আপনারা এটা আসলে দুপুরের মেনুতে আজকে লাউ ঘন্ট শুটকিটা ভুনা বা চচ্চড়ি করব। তো এই ভীষণ মজার হয়, এভাবে একবার করব। আর আমি একটা টমেটো দিব। আর এই যে মূলো শাক যে একদিন ভাজলাম, এই মূলো শাকের যে ছোট ছোট মূলো হয়েছে, এই মূলোগুলো দিয়ে কিন্তু শুটকিটা দারুণ হয়। এই মূলা বড় মূলা নয় কিন্তু, এই যে দেখুন কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এটাও কিন্তু শুটকির সাথে একটু ভেজে নেব। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বেল নোটিফিকেশন অন করে সাথেই থাকবেন। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। একটু হলুদ দিয়ে দিলাম। আর একটা টমেটো কেটে নিয়েছি, এটাও ভেজে নিব মূলার সাথে। শুটকি, মূলা আর হচ্ছে টমেটো একসাথে ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব।
আজকে সত্যি অসাধারণ ছিল। তারপর আরেকটু তেল দিয়ে পেঁয়াজের পেস্ট, একটু রসুনের পেস্ট হাফ চামচ করে, পেঁয়াজের পেস্টটা একটু বেশি দিচ্ছি, আর আদার পেস্ট। এটা একেবারে মোটামুটি দারুণ করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। শুটকিতে কিন্তু কাঁচা গন্ধ থাকলে ভালো লাগে না। এখন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, কিছুটা পানি দিয়ে এখন প্রায় দশ মিনিট কষাবো আমি। তেলটা এমনভাবে উঠবে, তারপরে উপকরণ যা আছে দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা দিব। শুটকি একা খাই, আবার মাঝে মাঝে ওই খালায় খায় আমার সাথে। তো এই যে দেখুন কিভাবে আমি কষিয়েছি, তেলটা উঠে গেছে। এখন সেই ভাজা শুটকি আর মূলা টমেটো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিব, যেটা শুটকি উঠিয়েছি ওটা দিয়েই একদম মানে পোড়া পোড়া করব, একেবারে পোড়া। তো এইভাবে লোটে শুটকি একবার আপনারা খেয়ে দেখবেন, শীতের টমেটো এবং মূলা দিয়ে, আর বিশেষ করে শাকের সাথে ছোট ছোট মূলাগুলো হয় ওটা দিয়ে। এই তো হয়ে গেছে, দেখুন একদম পানিটা টেনে গেছে। অফ ক্যামেরায় আধা ঘন্টা আমি চুলা লো করে রেখেছি, পোড়া পোড়া হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার, কি বলবো, দারুণ একটা গ্রান আসছে। তো এই তো আমার লোটে মাছের শুটকি চচ্চড়ি হয়ে গেছে। এই তো দেখুন, বাহ! এই রান্নাটা হয়ে গেলেই আমি গোসল, আর দিন ছোট, নামাজ যাতে ঠিকঠাক মতো পড়তে পারি সেজন্য ও টেনশন হয় যে তাড়াতাড়ি গোসলটা করব। আর এই লাউ ঘন্ট হয়ে গেছে, দেখুন একটুখানি। এই লাউ ঘন্ট দিয়ে রুটিও স্বাদ হয়। অফ ক্যামেরায় তো আমি এই যে এই কাপড়গুলো বারবার এসে টাইম ওলট পালট করে দিয়েছি, ধোয়া হয়ে গেছে, ওয়াশ করা হয়ে গেছে, এখন শুকাতে দিলাম। এরপর গোসল শেষে দাঁড়িয়ে পড়লাম। তো কখন যে খেতে বসবো, নামাজ শেষে এরপরে চলে আসলাম। আমি লাউ ঘন্ট নিলাম আর এই শুটকি আর একটা যদি লেবুর টুকরো হয়। খেয়ে দিয়ে এদিকে আমার বর আসছে, বলছে ঠান্ডা পড়ে গেছে মোটামুটি, এই কার্পেটটা বিছিয়ে দাও। তা ধুয়ে গতবার উঠিয়েছিলাম, ধোয়াটাই এখন লেসে দিল। এবং গতবার শীতে লেসেছিলাম, এই যে উঠিয়েছি আর এই নামালাম। তো যাই হোক, এদিকে আমি সন্ধ্যার পরে কিচেনে চলে যাব। যেতাম না, এই দেখুন ছেলে মুড়ি বানাতে পারে না, মানে সামান্য একটু মুড়ি, আর সেদিন মুড়ির যে মশলা তৈরি করেছি এখন নাড়তেছে নাড়তেছে চাটতেছে আর বলতেছে আম্মু মুড়ি কম হয়ে গেছে, মশলা বেশি হয়ে গেছে, একটু বানিয়ে দাও। আর কি খাবে সন্ধ্যাবেলায় শুরু করে, আমি কি খাবো কি খাবো আম্মু কি খাবো, কিছু দাও কিছু দাও কিছু দাও। আর মুড়ির ওই বানানোটা দেখলে খুব খারাপ লাগলো। দুধ ভিজালাম, আর এদিকে আমি এখন পিঠা তৈরি করব। আর এই পিঠার গোপন একটা টিপস আপনাদের দিব। অনেকের এই পোয়া পিঠা হয় না, অনেকের হাতে ফুলে না। তো আজকে কি কি উপকরণ দিয়ে আমি বানাচ্ছি শুধু সেটাই দেখুন। সবাইকে শুভ সন্ধ্যা। এই তো এখানে আমি তিন কাপের মতো নিয়ে নিলাম প্রথমে চালের গুঁড়ি, হাফ কাপ নিয়ে নিলাম ময়দা, হাফ কাপ আটা, ময়দা আটা, আর নিলাম এক কাপ ভাত। আমি হাত দিয়ে চিপিয়ে চিপিয়ে ভর্তার মতো করেছি। গোপন টিপস দেখতে থাকুন কি কি দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন ওই রকম দিবেন। আর কিছুটা দিয়ে দিচ্ছি এখানে সুজি। আমি দেড় কাপের মতো, প্রায় পৌনে দুই কাপের মতো চিনি দিলাম। আমরা বেশি মিষ্টি খাই না। এখানে এক কাপের মতো দিয়ে দিলাম সুজি। তো কি দিলাম, তিন কাপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা, হাফ হাফ কাপ দিয়ে দিলাম আটা, আর এক কাপের মতো সুজি, পৌনে এক কাপের মতো সুজি। আর যে পানিটা এখন প্রথমে একটু দিলাম, দিয়ে অনেকটা সময় ফেটেছি, প্রায় পাঁচ মিনিট তরি হাতে ফেটেছি, তারপর ফুলফিল পানিটা দিয়েছি। আর এই পানিটা কি জানেন, কুসুম গরম পানি। এখন লবণ দিব। কুসুম গরম পানি দিয়ে কিন্তু গলাচ্ছি আমি, আপনাদের বলে দিলাম সিক্রেট। আর অবশ্যই ভাতটা বেটে দিবেন পাটায়, অথবা নরম হলে হাতে একদম মেখে ভর্তার মতো করে দিবেন। পিঠা হবে না, পিঠার একদম বড়টা হয়ে যাবে, একদম ফুলফিল, যেমন ফুলকো তেমন নরম, তেমন সফট। সত্যি খুবই সফট হয় এই পিঠাগুলো। ঘনত্বটা দেখুন, দেখতেই পেরেছেন। আর হাঁড়িতে আমি তেল আগেই দিয়েছিলাম, একটা পিঠাও ভেজেছি। প্রথমে দিলে দেখা যায় ওই চুলায় হাঁড়ির সাথে পিঠাটা লেগে যাবে, যেহেতু অনেক দিন দেখা যায় তরকারি রান্না হয় পাতিলে বা অন্য কিছু হয়, এই জন্য লেগে যায়। একটা পিঠা বানিয়েছি আর দেখুন সাথে সাথে উপরে উঠে গেছে। আর এইভাবে পিঠা হবেই হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা পিঠা সফট হয় এবং ফুলকো ফুলকো। তো অবশ্যই আমি যে যে উপকরণগুলো দিলাম এই উপকরণ দিলে এই পোয়া পিঠাগুলা হবেই হবে। যেহেতু শীতের শুরুতেই আমি শেয়ার করলাম, ভাবলাম সন্ধ্যাবেলা কি খাবে, কিছু পিঠা বানিয়ে দেই, আর বড় খাবে। তো এই ভিডিওটা পিঠার ভিডিওটা ওই যে কার্পেট লাসলো, এটা শুক্রবার দিন রাত্রি ছিল। আর শুক্রবার দুপুর পর্যন্ত আপনাদের সঙ্গে ভিডিও একটা শেয়ার করেছি। আর এটা ছিল শুক্রবার রাত্রে, এই যে কার্পেট লাসা থেকে শুরু করে এই পিঠাটা, এটা শুক্রবার রাত্রে শুরু করেছি, পরে শনিবার এই এই পর্যন্ত দুপুর পর্যন্ত আবার তা আপনাদের বললাম। আর দেখুন পিঠাগুলো দেখুন, মাশাআল্লাহ, কিচ্ছু বলার নেই, মানে কি বলবো আর।
কোনো টেনশন নেই। তো অবশ্যই ভাতটা বেটে দিবেন, কিছুটা সুজি, ময়দা, আটা এবং চালের গুঁড়িটা পরিমাণে বেশি দিবেন খালি। তো সব মিলিয়ে ভালো করে হাতে ফেটে নিয়ে তারপর ঘনত্বটা ওই যে শ্বাস পিঠা খাই আমরা, ওই শ্বাস পিঠা থেকে মোটামুটি ঘন। প্রত্যেকটা পিঠা ফুলবে। তা আমার প্রিয় ফ্যামিলি, আপনাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়। অনেক নতুন গৃহিণী আছেন, তাদের আশা করি কাজে লাগতে পারে, তাই না? দেখুন পিঠাগুলা দেখুন, মাশাল্লাহ। প্রতিদিন এই ভিডিও দেওয়ার চেষ্টা করছি, প্রতিদিন যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ সুস্থ রাখলে যেভাবে পারি চেষ্টা ইনশাল্লাহ। অনেক সময় ভিডিওগুলো রেডি থাকে না, তো আমি এইভাবে সবগুলো পিঠাই ভাজবো। সত্যি মাশাল্লাহ দিলে আমি কখনো এই পিঠা কখনো হাতে একদম কেউ যে বা ধরে শিখিয়েছে তা না, ব্রেনটে যেটা খাটে ওইভাবেই চেষ্টা করি। ছোটোবেলায় মা পিঠা বানাতেন, বসে থাকতাম, দেখতাম, এই মাথায় ঢুকতো। তো এই পিঠা বানিয়ে হয়তো বাচ্চারা পিঠা খেলে একটু ভাত খাবে। বর এই পিঠার পাগল, বরের জন্য ইনশাল্লাহ আমার এখন দুটো বাচ্চা, আমার বর এই পিঠা খায়। কষ্ট হলেও চেষ্টা করি যে যেমনি যেটা খেতে চায়। মুড়িটা বানালো, বিশ্বাস করেন বানাতে পারে না, কি খাবে। তো এই তো আমার পিঠাগুলো একে একে সবগুলো বানানোই হয়ে গেল। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। আমার বর বাইরে গেছে, তো চলে আসবে। তো পিঠাটা আমি দেখুন আপনারা যে কি পরিমাণে নরম আর কীরকম ফুলছে, ধরতে পারি না এখনও গরম, মাশাল্লাহ। তো বড় আসছে, বলে কি করতেছো তুমি? এই নাও, আমি এক ঘন্টা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজলাম, তোমার পাঁচ মিনিট লাগবে না ফিনিশ হতে। এদিকে বাচ্চা খাচ্ছে একটু ভাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাই করি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।